আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যাদের রূপার ব্যাসলাইট রূপার জিনিসের প্রতি আগ্রহ আছে কেনার এবং জানার, তাদের জন্য এই ভিডিওটা। আমি আজকে আসি এখানে হচ্ছে পুরাটা দেখাও, এখানে আসি হচ্ছে আপনার রূপা, ঠিক আছে? এখানে অরিজিনাল রূপা পাওয়া যায়। আর এটা কোথায় এবং এটা কিভাবে বিক্রি করে, এটার গ্রাম কত, সবকিছু আপনাদেরকে জানাবো। আর আমি এর আগেও একটা কিনছি এবং আমি আরেকটা কিনবো, অলরেডি কেনা হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা আপনার কিভাবে বিক্রি করে ওনার মুখ থেকে শুনবেন, ঠিক আছে? তো আমি প্রথমে কিনছি হচ্ছে এটা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আহ মে কোন সা লে লিয়ে এ হ্যাঁ, তো আমি এটা কিনছি, ঠিক আছে? এটা কিনছি এবং এটা এখানে আপনার রূপা গ্রাম গ্রাম হিসাবে বিক্রি করা হয়, ঠিক আছে? আসলি তো
जी असली है, इटाली है, फ्रॉम इटालियन।
এ আপনার আসলি এবং এটা ফ্রম ইটালি, ঠিক আছে? এটা আপনার কিতনা এক গ্রাম ভাই? এক গ্রাম
एक ग्राम बारह रियाल है, डिस्काउंट इंशाल्लाह होता है।
ডিসকাউন্ট ডিসকাউন্ট আখির भी कितना आता है?
ग्यारह रियाल में ये फेरोजा वाला मिलता है जी।
আখির, হ্যাঁ।
नॉर्मल दस रियाल,
তো এটা আপনার এটা বারো রিয়াল বলছে, মানে শেষ আখের উনি এগারো রিয়াল রাখবে আমার থেকে। আর আরো একটু কমও আছে, দশ রিয়ালেরও আছে, এটা ডিজাইনের উপর নির্ভর নির্ভর করে, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা। তো এটা কত গ্রাম এবং এটার দাম কত আপনাদেরকে আমি দেখাচ্ছি। তা আপনারা আগে দেখুন এটা সাইজটা দেখুন এবং এটার দাম কত এখনই আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো এই দে দো মাপ দে দো। তো আপনারা দেখুন এটা এখন মাপ দেওয়া হচ্ছে, এটা কত কত গ্রাম আসতেছে, এটা কত উনত্রিশ পয়েন্ট আট, ঠিক আছে? তো আপনারা দেখতে পাইলেন এটা উনত্রিশ গ্রাম আট পয়েন্ট আসছে। এটার দাম আসছে কিতনা রিয়ালে ভাই?
ग्यारह रियाल आफ्टर डिस्काउंट।
টোটাল কিতনা है?
तीस रियाल तीन सौ साठ रियाल।
এ এটার দাম আসছে হলো তিনশো ষাট রিয়াল, তিনশো ষাট রিয়াল, যা বাংলা টাকায় প্রায় বারো হাজার টাকার কাছাকাছি। তো এই ব্রেসলেটটা আমি নিলাম, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা। আর আপনারা চাইলে যাদের যেটার উপর শখ থাকে, রূপার আপনার গলার চেইন এবং আপনার ব্রেসলেট যেটা নিতে পারেন। আমি আরেকটা আপনার গলারটা দেখাচ্ছি যাতে আপনাদের একটু মানে সুবিধা হয়। এক এ দেখা, হ্যাঁ, আর আমি হিন্দি হিন্দি তেমন একটা ভালো বলতে পারি না, আপনারা কেউ কিছু মনে করবেন না।
चैन चैन बताओ,
তা আপনাদেরকে একটা চেইন দেখাই, এখানে যা আছে সবকিছু কিন্তু রূপার, ঠিক আছে? তো মাঝখানে একটা কথা বলি, যারা আমার ভিডিও দেখেন শেয়ার করে দেবেন যাতে আমাদের অন্য ভাইয়েরা দেখতে পারে। তো এক বাহার নিকালো দেখায়। তো এই যে এটা এটা গলার, আপনার দেখুন লাগায় তো মানে আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। তো এটা কত টাকা আপনাদেরকে এখন জানাচ্ছি। এই গ্রাম কিতনা?
दस रियाल ये
দশ রিয়াল। এটা আপনি যদি কিনেন গলারটা তাহলে এটা এক গ্রাম দশ রিয়াল নিবে, দশ রিয়াল। আর এটা কত আসতেছে টোটাল, এটার প্রাইস কত আসতেছে আপনাদেরকে জানাচ্ছি। কিতনা আয়া?
सेवेंटी सिक्स ग्राम है।
এটা আসতেছে হচ্ছে আপনার ছিয়াত্তর গ্রাম। ছিয়াত্তর গ্রাম কিতনা है টোটাল?
सात सौ साठ रियाल।
এটা এটার দাম, এটা ছিয়াত্তর গ্রাম অরিজিনাল রূপা আসলি ফ্রম ইতালি।
इटाली।
ইতালি। এটার দাম আসতেছে হচ্ছে আপনার সাতশো ষাট রিয়াল। সাতশো ষাট রিয়াল বাংলা টাকায় প্রায় পঁচিশ হাজার টাকার কাছাকাছি। তো এই হলো অবস্থা। তো আমি এটা কিনবো না, যেহেতু আমার একটা আছে, আর এটা কিনলাম, এটা তিনশো ষাট রিয়াল। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন আমি দিচ্ছি না ঠকছি। তো এই হচ্ছে অবস্থা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাসসালাম।